কি কফি বলে এটা?
জানি না, চলে এসছে টাইপের।
Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে সবাইকে জানি অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, তাহলে নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবে। আর ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে ওই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো নো স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমরা একটা নতুন জিনিস তোমাদের বানা শেখাবো, সেটা হলো কফি। কোন কফি কী করে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখন আমি কাপড় ধোবো, তো কাপড়গুলো এখন ভিজিয়ে দিব। তো এখন এখানে একটু সার্ফ এক্সেল দিয়ে দিলাম, তারপর কাপড়গুলো ডুবিয়ে দিব। অনেকগুলো কাপড় হয়ে গেছে, স্কুল আছে মন্ডে থেকে, তার জন্য ভাবছি আজকে ধুয়ে দিব। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, আজকের ব্লগটা কালকে যাবে, তো তোমরা দেখো।
দেখো ল্যাপটপ ম্যান বসে গেছে ল্যাপটপ চালাতে।
আর দেখো আমার মা
দেখো দেখো কিরকম করে ল্যাপটপ ও ড্রয়িং করবে বলে, তার জন্য।
स्टार्ट। कितना कितना फैन घूमता है? इतना ही फैन घूमता है, ज़्यादा नहीं घूमते हैं। अरे बाप रे, ড্রয়িং করতে বসে গেছে দেখো। ছুটি স্যাটারডে। मोटा वाला पेंसिल लो, एकदम डायरेक्ट कलर क्यों डाल रही हो? मोटा पहले करो, माँ कीबोर्ड यूज करो, लैपटॉप खराब हो जाएगी। Only use keyboard is okay. Mouse हो गया तो अभी तो।
আজকে ছুটির দিন, ছুটির দিনও ঘরে ল্যাপটপে ড্রয়িং করছে। ভালো, ঘরে একটু ড্রয়িং প্র্যাকটিস। এর আগে কোহিমাতে ছিল, কোহিমাতেও শিখেছিল, কিন্তু এখানে এসে এখানে থেকে অনেক দিন ধরে আর ল্যাপটপটা ধরা হয়নি, তার জন্য তো আমি অনেক দিন পর আবার ল্যাপটপে বসালাম একে। দুদিন ধরে শিখছে আর কি ড্রয়িং।
টাইপিং আগের থেকে একটু করে পায় আর কি, আগের থেকে একটু করে শেখা আছে, নলেজ আছে ড্রয়িং কীরকম করে করে।
কী কফি বলে এটা?
জানি না।
কোন কফি কি যেন বললো বলো।
ঝাঁক কফি কোনো দিন খেয়েছো তোমরা? এই যে ঝাঁক কফি বানাচ্ছে।
এরকম কফি খেয়েছো তোমরা কোনো দিন? কোনটা খেতে হবে, নিচেরটা না ছাঁকনিটা?
ইয়ে নিতে হবে চামচ দিয়ে। দুধ জল গরম করো ওটা দিয়ে।
কফিটা কীরকম বানায় দেখো তোমরা। প্রথমে কফি দিয়েছি, চিনি দিয়েছি, চিনি দেওয়ার পর
ঝাঁকটা উপরে চলে আসছে না?
প্লেটে করে করে
প্লেটে করে কোনো এই ছাকনা দিয়ে ভালো হয়। হ্যাঁ, চলে এসছে সাদা কালারের।
এটা না আসবে, আরও কেন ঢেলে দিচ্ছ?
আরে দেখতে পাচ্ছেন ঝাঁক চলে এসছে।
পুরোটাই নিতে হবে আবার।
হ্যাঁ, ঝাঁক চলে এসছে, হয়ে গেছে।
ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ছিল কালো, হলো একটু লাল লাল, তারপর সাদা। দুধ গরম করতে হবে এখন।
ঝাঁক ঝাঁক,
এদিকে দুধ গরম বসিয়ে দিলাম, গরম করে কফিটা দিতে হবে।
এটা হবে টেস্ট।
এরকম করে তুলে দিতে হয়, হয় না কফি?
আগে কফিটা দিতে হবে, এরপরে দুধটা দিতে হবে। আর ঝাঁকটা তো হয়ে যাবে।
কাপ বের করলাম, দুধটা এদিকে গরম হচ্ছে, আগে কফিটা দিই। কফি করে দাও।
জলটা তো যারা এসে ভালো করে
কালার হলো স্কিন কালার, তুমি বলছো সাদা কালারের হবে।
ঝাঁক, এটা এটা ঝাঁক জল দিয়ে করতে হয় না।
গরম জল দাও নেই,
দিয়েছি, হয়েছে কি না?
বেশি গরম লাগবে। দুধটা গরম হয়ে গেছে এখন।
এখানে প্রথমে একটু কফি দিতে হবে, চিনি নিতে হবে প্লেটে করে, তারপর ছাঁকনি দিয়ে এরকম মানে হালকা একটু গরম জল দিয়ে ছাঁকনি দিয়ে এরকম করতে ঘুরিয়ে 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 ঝাঁক তুলতে হবে। তো এটাকে বলে ঝাঁক কফি। তো আমাকে করে খাওয়াবে, তার জন্য দেখো আমাকে বললো দুধ বসিয়ে দাও, তো দুধ বসিয়ে দিলাম, দুধগুলো গরম হয়ে গেছে। আর হালকা একটু জল আর দুধ মিশিয়ে তারপরে কাপের মধ্যে এগুলো দিতে হবে, ঝাঁক কফিগুলো দিয়ে তারপরে ওখানে ঘুলে দেখো একদম কী
এই পড়ে যাবে,
এটাকে নামাতে হবে।
বলবো ওটাকে, ফেনা ফেনা হয়ে যাবে এখানে।
এখানে দাও।
এই কফিটা ভালো এসেছে।
এই যে কফি, তুমি খাও, তুমি খাও।
হুম,
মিক্স এটাতে ঢালো।
আরে মিক্স করে আরে কি হলো, কিছুই হলো না ফের।
তো কি হলো?
এই চারটায় খতম হয়ে গেল।
এই তো হয়ে গেল। উপর থেকে
দিবা না যখন না ঝাড়টা উঠবে কি সুন্দর কে দেখেছে।
হয়েছে। কেমন হয়েছে তুমি বলো?
হ্যাঁ চেষ্টা হচ্ছে না, গাজু গাজু এর থেকে আরো লাগবে গাজু গাজু টাইপের।
জানি না। কফি, কি কফি বলে এটা বলো তো?
English coffee.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Bye bye.